পাকিস্তানের বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা হয়, তখন এদেশের এই পুরান ঢাকার একটি ছেলে, খোকা নামক একটি ছেলে, সে যুদ্ধে সারা দেশকে আন্দোলিত করেছিল এবং সম্মুখ যুদ্ধে দেশ ও জাতির নিরাপত্তার জন্য, স্বাধীনতার যুদ্ধ উনি যেভাবে যুদ্ধ ঘোষণা করেছিলেন, যুদ্ধ করেছিলেন, সে যুদ্ধে উনাকে বীর মুক্তিযোদ্ধা খেতাবে ভূষিত করেছিল। শুধু তাই নয়, উনাকে একজন গেরিলা যোদ্ধা হিসাবে এ দেশের মানুষের কাছে সরকার কর্তৃক স্বীকৃতি দিয়েছিল। আজকে জানেন, সেই গেরিলা যোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব বিগত নির্বাচনে উনি ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে উনি অংশগ্রহণ করেছিলেন এবং ঢাকা দক্ষিণের জনগণ স্বতঃস্ফূর্তভাবে 90% ভোট জনতার মেয়র ইশরাক হোসেনকে মেয়র রূপে ঘোষণা করেছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেই জনতার মেয়রের রায়কে, জনগণের রায়কে পাশ কাটিয়ে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসরেরা সেই তার যে রেজাল্ট শিট, সেই রেজাল্ট শিটকে উল্টিয়ে তাদের যে আত্মীয়, সেই আত্মীয়কে মেয়র হিসেবে ঘোষণা করেছিল। জনগণ মনে করেছে সেই ঘোষণা অত্যন্ত দুঃখজনক এবং অবৈধ। আপনারা জানেন, সেই ঘোষণা এবং সরকারি রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক জনতার মেয়র উনি কোর্টে মামলা করেছিলেন। সেই মামলা আজকে সর্বোচ্চ আদালত কর্তৃক ঘোষণা এসেছে, স্বীকৃতি এসেছে যে ইঞ্জিনিয়ার ইশরাককে আপনারা মেয়র রূপে তাকে অধিষ্ঠিত করেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই সময় সেই সরকারের যে স্বৈরাচারী মনোভাব, আজকে এই সরকারের প্রতি এই সরকারের মনোভাবের সাথে কোনো পার্থক্য নাই। অতএব আমরা মনে করি এই তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে যদি কোনো সরকার থেকে থাকে, যে সরকারের কলকাঠি নেড়ে এই সরকারকে বিভ্রান্তি করা হচ্ছে, অচিরেই সেই নিয়ম কানুন বাতিল করেন। আপনারা এসেছেন একটি নির্বাচন দিয়ে, সুষ্ঠুভাবে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এখান থেকে চলে যাবেন। কিন্তু পরিতাপের বিষয়, জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে আশা, জনগণের যে ভাষা, সেই ভাষা আপনারা বুঝতে অক্ষম। অতএব আমরা মনে করি ইঞ্জিনিয়ার ইশরাকের প্রতি সর্বোচ্চ আদালতের যে রায়, সেটার প্রতি আপনারা সরকার অচিরে শ্রদ্ধাশীল হন। কেননা আপনারা যদি সরকারের এই আইন, সরকারের এই নির্দেশ, সরকারের এই ঘোষণাকে যদি আপনারা সেই গেজেটকে আপনারা পাশ কাটিয়ে অন্য কিছু চিন্তা করেন, তাহলে আমাদের এই জনগণ, সারা ঢাকা সিটির জনগণ নয়, সারা বাংলাদেশের মনে করে জনগণ মনে করে আপনারা আদালতের প্রতি অবমাননা ঘোষণা করছেন। আপনারা জানেন আদালত অবমাননার শাস্তি কি, আমরা সেটা বলতে চাই না। আমরা জনগণের ভাষা আপনাদের কাছে এই মিডিয়ার মাধ্যমে প্রচার করতে চাই। আপনারা এই জনগণকে শ্রদ্ধা করেন, জনগণ দ্বারাই আপনারা অচিরে একটি জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন। আমাদের আগামী দিনের এই মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে আপনারা এই নগর ভবন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তাকে বসানোর চেষ্টা করেন এবং তাকে বসান। কেননা গেজেট পাশ হয়ে গেছে, গেজেট পাশের পরে আর কোনো কিছু থাকে না। আজকে দেখুন ঢাকা সিটির মানুষ, ঢাকা দক্ষিণের মানুষ সামান্য বৃষ্টি হলেই আপনি কি জলবদ্ধতার সৃষ্টি হয় তার বাড়ি ঘরে ওদের। আপনারা জানেন যে মশার উপদ্রবে এদের ঢাকা সিটির দক্ষিণের মানুষ কিভাবে অতিষ্ঠ। আপনারা জানেন ময়লা আবর্জনা দিয়ে প্রতিটি অলিগলিতে বাড়ির সামনে আজকে একটি বৃহৎ ডাস্টবিনে পরিণত হয়েছে। তাই এই দেশের মানুষ না, তথা ঢাকা সিটি দক্ষিণের মানুষকে আল্লাহর হস্তে শান্তি দেন, তাদেরকে ভালোভাবে বেঁচে থাকার নিঃশ্বাসটুকু নিতে দেন। আপনারা একটি নির্বাচিত মেয়র দ্বারাই সেটা সম্ভব। অতএব যে রায় এসেছে সেই রায়ের প্রতি শ্রদ্ধা জানান। ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র রূপে এই ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণে বসানোর চেষ্টা করেন। তা না হলে দুর্বার আন্দোলনের মাধ্যমে প্রতিটি অলিগলিতে ঢাকা সিটি দক্ষিণের প্রতিটি মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় আগামী 24 ঘন্টার ভিতরে দুর্বার আন্দোলন করে আপনাদের এই রায় মেনে দিতে বাধ্য করিব।